ওগো হুমায়রা, মন খারাপ কেন? অনবীজি, আমি প্রতিদিন ইচ্ছা করি সালাম দেবো, কিন্তু সালাম দিতে পারি নাই। আচ্ছা ভাইজান, যারা বিবাহিত আছেন আপনারা বলুন তো, স্ত্রীকে কয়দিন সালাম দিয়েছেন? কয়দিন সালাম দিয়েছেন? একদিনও দেন নাই। তা আপনার স্ত্রী আপনার সাথে খারাপ ব্যবহার করবে না তো করবে কার সাথে? সালাম দিবেন আল্লাহ রহমত। আপনি স্ত্রীকে সালাম দিলেন, আল্লাহ রহমত অর্পিত হয়ে গেল। কত সুন্দর কথা, আসসালামু আলাইকুম। আপনি সালাম দিয়ে দিলেন, আল্লাহর রহমত, আল্লাহর শান্তি তোমার উপর অর্পিত হোক। যদি একটু মেজাজ গরমও থাকে, বাজারে গেছেন কিছু কেনাকাটা করার জন্য, তালিকা দিয়ে দিছে, সাবান আনবা, ঠোঁটিস্টিপ আনবা, তেল আনবা, লবণ আনবা, মরিচ আনবা, আনছেন কিছু আনেন নাই, আনছেন কিছু আনেন নাই। এগুলো তো মানে হাফ আনছেন হাফ আনেন নাই, এগুলো দেখলে তো স্ত্রীর মন মেজাজ এমনিতে গরম হবে। যদি আপনি সুন্দর করে সালাম দেন, আসসালামু আলাইকুম ফাতেমার মা, আমার কাছে টাকা নাই তাই আনতে পারে নাই, সালাম দিবেন। একে তো আপনার সালাম, রহমত দিবেন কে? জোরে বলেন, রহমত দিবেন কে? আজকে এই আমলটা করবেন, সালাম দিবেন, একে অপরের মধ্যে সালাম বিনিময় করবেন। যত সালাম দিবেন তত রহমত বারাকা আল্লাহ পাক দান করবেন। নবীজি সালাম দিলেন, ভিতরে ঢুকলেন, আম্মা জান মন খারাপ করে বসাম। ও নবীজি, প্রতিদিন নিয়াত করে আজকে সালাম দেবো, সালাম দিতে পারি নাই। আক্ষেপ গো ও নবীজি, আক্ষেপ আমার আক্ষেপ, এই জন্য মন খারাপ। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, আজকে কিন্তু একটা খেলা হবে। কি হবে? আজকে একটা খেলা হবে, প্রতিযোগিতা হবে। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাতে আজকে তোমার সাথে একটু দৌড়ের প্রতিযোগিতা হবে। আচ্ছা ঠিক আছে, দৌড়ের প্রতিযোগিতা। আম্মা জান বলেন, রাসূলুল্লাহ মাঝে মধ্যে জ্যোৎস্না রাতে আমাকে নিয়ে বের হইতেন, একটু ঘুরতাম, একটু ঘুরতাম। চিল্লা বলেন একটু আল্লাহু আকবার। অপ্রিয় ভাই, আম্মা জান বলেন, এই গভীর রাত্রিতে জ্যোৎস্নার আলো যখন আলোকিত হয়ে গেল, আল্লাহ নবী বললেন বের হও। বের হইলাম, এবার দৌড় শুরু দিয়ে দিলাম। একটা জায়গা আছে, একটা খেজুর গাছ, খেজুর গাছের আগে যে যাবে সে হলো ফার্স্ট হবে, সে হলো প্রথম হবে। আমি দৌড় দিলাম, আমার নবীজির সঙ্গে দৌড় দিয়া আমি একটু হালকা পাতলা এক দৌড় দিয়ে জোরে সরে আমি দৌড় দিয়ে গাছের নিকটে এসে দাঁড়ায় গেলাম। চিল্লা করে একটু আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, অনেক লম্বা চওড়া কথা, এর আগে অনেক দিন পরের ঘটনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কুদরতের আগমন, সাহুল সিদ্দিকের আগমন, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আর কথা বলো বাড়াবো না, কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতে পেরেছি। আসুন শেষ কথা বলে শেষ করে দেবো, বিদায় নেব অল্প সময়। আম্মাজান পরে একদিন খুব খুশি, আল্লাহ রসুল বললেন, বিবি আজকেও দৌড়ের প্রতিযোগিতা হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, আজকেও জ্যোৎস্না রাত। স্ত্রীকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাবেন, স্ত্রীকে নিয়ে ঘোরা সুন্নত। স্ত্রীকে নিয়ে ঘোরা কি কথা বলেন না কে? হ্যাঁ, নাকি বান্ধবী নিয়ে ঘুরতে যাবেন? হ্যাঁ, বান্ধবী নিয়ে ঘুরতে যাবেন নাকি? আমাদের দেশে তো উল্টো নিয়ম, স্ত্রীকে নিয়ে ঘুরতে গেলেও বিপদ। কাবিল নামা আছে নেই? কাবিল নামা থাকলে দেখাও, নইলে ঝামেলা। ইতিপূর্বে দেখেছি না আমরা? এক কথা বলেন না কা? প্রিয় বন্ধু, আম্মাজান বলেন পরের দিন রাত্রিতে এবার দৌড়ের প্রতিযোগিতা। আমার সেই দিন খুব আনন্দ ছিল। আল্লাহ রসুল বলেন ঠিক আছে আজকে দৌড় হবে। দৌড়ের প্রতিযোগিতা দেখা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আগে অনেক আগে দৌড় দিয়ে ওই গাছের নিকটে পৌঁছলো, আর আমি অনেক পিছিয়ে পড়ে গেলাম। এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে? আর একবার বলেন না ভাইজান। রসুল দৌড়ে আগে চলে গেল, আর উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছু পড়ে গেলেন। ঘরের ভিতর আসলেন, কাঁদতেছেন। হুজুর বলে কান্না করো কেন? একটু আগে না তুমি হাসলে, এখন আবার কান্দো কেন? বলে সেদিনকে দৌড় দিলাম, সেই দিন আমি ফার্স্ট হইলাম, আপনি অনেক পিছু ছিলেন, আর আজকে আপনি ফার্স্ট হইলেন, আমি অনেক পিছে, ব্যাপার কি? হুজুর বলেন সেই দিন তোমার মন খারাপ ছিল, তাই তোমাকে ফার্স্ট বানাইছি। আসলে তো দৌড় দিলে আমি তো ফার্স্ট হবো, কারণ আল্লাহ পাক আমাকে শক্তি দিয়েছে। প্রিয় প্রিয় নবী বলেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকটা নবীকে বেহেশতীয় চল্লিশ জন যুবকের শক্তি দিয়েছেন। বেহেশতি যুবকের একটা যুবকের শক্তি মনে হয় ছটাখানি। আসলে একটু বোঝাই, বেহেশতি যুবকের আকৃতি হবে, যদিও কোরআন এভাবে হাদিস এভাবে বলা হয়েছে সিত্তুনা জেরান, অর্থাৎ ষাট গজ। ষাট গজে কয় হাত? একশো বিশ হাত। আপনারা তো বোঝেন নাকি? একশো বিশ হাত মানুষের শক্তি মনে হয় ছটাখানি হবে, তাই না? ছটাখানি হবে নাকি ভাই? আল্লাহ রসুলের কতটুকু শক্তি ছিল এটার বর্ণনা দিতে গেলে আর একটা হাদিস বলতে হয়, আমি অতটুকু যাব না, সারসংক্ষেপভাবে বলি। আপনারা নাম শুনেছেন কিনা জানি না, সহিহ হাদিস। রোকানা নাম শুনেছেন কিনা? রোকানা বীর, একটা বড় পালোয়ান ছিল আরবের ভিতর, এত বড় বীর, ওই বীরের সঙ্গে যুদ্ধ করে কেউ বিজয় পায় নাই।
রুকানা অনেক বড় একটা বীর ছিল। এই বীর লড়াই বিশ্বনবীজির সাথে, কিন্তু রসুল নিজে ইচ্ছে লড়াই করতে আসেন নাই। আবু জাহেল আর আবু লাহাব ভাড়া করে এনেছে। উদ্দেশ্য হলো রসুলুল্লাহর সাথে কথা লাগাই দিয়ে, গোলমাল লাগাই দিয়ে রাসুলুল্লাহর সঙ্গে লড়াই লাগাই দেবে। যাই হোক, অনেক কথা, বীরকে নিয়ে আসা হলো, আল্লাহ রসুলকে ডাকা হলো। এক মেহমান আসছে বাহির থেকে, আপনার সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ রসুল গেলেন রোকানার সামনে। রোকানার উচ্চতা এতটুকু ছিল, কিতাবের মধ্যে আসছে, রসুল যখন রোকানার কাছে দাঁড়ালো, হাঁটু বরাবর, হাঁটু বরাবর রাসুলুল্লাহর চেহারা আসলো রোকানার হাঁটু বরাবর। তাহলে বলুন রুকানা কত বড়? অনেক বড়। এই রুকানা রসুলকে দেখে বলতে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার তো সাহস কম না, তুমি আমার সাথে লড়াই করতে চাও এবং আমাকে নাকি তুমি পরাস্ত করতে চাও, তোমার এত বড় সাহস, এত বড় হিম্মত। রসুল বললেন যে রুকানা, এমন কথা তো আমি কখনো বলিনি, কোনোদিন বলবো না। এমন কথা কেন বলবো? তুমি একটা বীর, আরবের একটা অহংকার, আমি তোমার বিরুদ্ধে এ সমস্ত কোনো কথা বলিনি। বলে বুঝতে পেরেছি, তুমি আমার সাথে মিথ্যা কথা বলতেছ। রসুল বললেন, কেন মিথ্যা কথা বলবো? আমি সত্যই বলতেছি, তোমার সাথে আমি, তোমার কাছে আমি মিথ্যা কথা বলবো না। এখন রুকানা বলতেছে, শোনো, তুমি যে কথাগুলো বলেছো এটা কিন্তু আমি জানি। রসুল বলল, কিভাবে জানো? বলে আমি জেনেছি আবু জাহেল আর আবু লাহাবের কাছ থেকে, কারণ ওরা হলো মক্কার বড় বড় নেতা, আর নেতারা কোনোদিন মিথ্যা কথা কয় না, যা কইছে সত্যি কথা কইছে। কথা ভালো করে বুঝবেন ভাই, আমাদের দেশে ইতিপূর্বে যারা নেতা ছিল, আবার ভবিষ্যতে হবু হবু নেতা ভাব ভাব, এরাও কিন্তু একটা মিথ্যা কথা কয় না, তাই না? মিথ্যা কথা কয় না, তাই না? একটা মিথ্যা, নেতারা কোনদিন মিথ্যা কথা কয়? যা কয় সব সত্যি কথা। এখন দেখতে পেলাম সব সত্যি। একটা পদ্মা সেতু তৈরি করতে যে টাকা খরচ দেখাইছে, ওই টাকা দিয়ে এরকম দশটা পদ্মা সেতু করা যেত। মিথ্যা কথা কয় না নেতারা, কোনদিন মিথ্যা কথা কয়? মোহাম্মদ, তুমি আমার সাথে মিথ্যা কথা বলতেছো। এবার রসুল বললেন, রুকানা শুনে রাখো, আমি মিথ্যা কথা বলি না, বলবো না। বলে বুঝতে পারছি, তাহলে আমার দৈহিক আকৃতি দেখে তুমি কথা উল্টায় নিয়েছো, তুমি আমাকে দেখে ভয় পেয়েছো। রসুল বললেন, ভয় শুধু, হ্যাঁ আমি শুধু ভয় পাই একমাত্র কাকে বলুন তো? জোরে বলতে হবে, কাকে? কাকে? মমিন কাকে ভয় পায়? একটু জোরে বলেন না ভাই, কাকে? রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে সব, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। মারহাবা কি একটু হবে? আরেকবার বলেন একটু মারহাবা। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। অপরাধ যদি কিছু করেই থাকি, আল্লাহর কোরআনের কথা বলি। অপরাধ যদি কিছু করেই থাকি, একটাই অপরাধ আল্লাহর কোরআনের কথা বলি। জাহিলিয়ার আধার থাকবে না বেশি দিন, জাহিলির আধার থাকবে না বেশি দিন, থাকবে না তগুতের এই যে প্রভাব, থাকবে না বেশি দিন এই যে প্রভাব। ঠিক কিনা বন্ধু? প্রিয় ভাইরা, আর কোনো কথা নয়। আসুন আমরা একটু নিজেদেরকে সচেতন করি। আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দিক। একমাত্র আল্লাহকে ভয় করবো। জোরে বলুন, কাকে ভয় করব? আমার রসুল বললেন, রোকানা আমি তোমাকে ভয় করি না, ভয় করি শুধু আল্লাহকে। বলে যদি ভয় যদি না করো তাহলে আমার সাথে লড়াই করো। ঠিক আছে, লড়াই করতে পারি? আগামীকাল রসুল বললেন আগামীকাল সকালবেলা লড়াই হবে। রোকানা বলতেছে চুক্তি আছে কয়েকটা, এই শর্ত মোতাবেক আমার সাথে লড়াই করতে হবে। কি কি চুক্তি? বলে এক নম্বর চুক্তি হলো তুমি আসবা একা, আলীকে সাথে আনবা না। সবাই আসতে পারে, তোমার অন্যান্য সাহাবী আসবে, কিন্তু আলীকে আনা যাবে না। কেন আনা যাবে না? বলে আলীকে দেখে আমার একটু মনে মনে ভয় আছে, শুনেছি আবু লাহাব আর আবু জাহেল আলী সম্পর্কে আমাকে অনেক কথা বলেছে, আলী সম্পর্কে আলীকে আনা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার হলো তুমি আসবা বটে, তবে কোরআন তেলাওয়াত করা যাবে না, আমার সামনে কোরআন তেলাওয়াত করবে না। কারণ কোরআন তেলাওয়াত করলে কাফেরদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি করে দেন কে? আর একবার বলুন, ভয় সৃষ্টি করে দেন কে? দুইটা শর্ত। আর তিন নাম্বার শর্ত হলো তুমি আসবা ঠিকই, তবে আমার আমার সামনে এসে তুমি অনুনয় বিনয় করে কোনো নরম নরম কথা বলতে পারবে না। রসুল বললেন যা, তোর যা কথা আছে সব কথা আমি মানবো, আমি একা একা আসবো, তোর সব শর্ত পূরণ করে। আগামীকাল হবে লড়াই। জোরবন কি হবে? লড়াই হবে। পরের দিন আসলেন বিশ্ব নবী। অনেক লম্বা ঘটনা, আমি সারসংক্ষেপে বলতেছি। প্রিয় নবীজির শক্তি আল্লাহ পাক কতটুকু দিয়েছিলেন। এখন দেখা গেল আল্লাহ নবীজি এবার যুদ্ধের ময়দানে, এবার রোকানাও আসছে। রোকানার খাদ্য লাগতো এরকম, প্রতি ওয়াক্ত দশটা দুম্বার গোশত খাইতো প্রতি ওয়াক্তে। আল্লাহ আল্লাহ নবীজি আসলেন, হুজুর বললেন রোকানা তুমি আক্রমণ শুরু করো। রসুলুল্লাহর উপর আক্রমণ শুরু করলেন। রসুল যদিও তিনি যুদ্ধের কলা কৌশল তিনি তাকে ট্রেনিং দেওয়া হয়নি, শিক্ষা নেননি, কিন্তু আল্লাহ পাক তাকে যে ইমানের শক্তি দিয়েছেন, ট্রেনিং এর কি প্রয়োজন আছে ভাইজান? জায়গা মতো একটা দিলেই যথেষ্ট, একটা দিলেই যথেষ্ট না ভাই? ট্রেনিং এর দরকার নেই, ওরা প্রশিক্ষণ নিয়ে আসবে, আর ইমানদার প্রশিক্ষণ ছাড়াই লড়াই করবে। প্রশিক্ষণ ছাড়া লড়াই করলে ওদেরকে বিজয় দিবেন কে? প্রিয় বন্ধুরা, এক পর্যায়ে দেখা গেল আমার রসুল এবার আক্রমণ শুরু করবে, আক্রমণ শুরু করবে। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, ও জিবরাইল, আমার রসুলকে কানে কানে গিয়ে বলেন রোকানার দুই পা যেন ধরে, দুই পা যেন এভাবে ধরে, আর কিচ্ছু করার দরকার নেই, এতটুকু যেন ধরে। ধরছে, রসুল দুই পা জড়ায় ধরছে। জিবরাইল আমার রসুলুল্লাহর পায়ের নিচে পা হাত ঢুকায় দেন, হাত ঢুকায় দিয়ে রসুলকে তোলেন। চিল্লা করে আল্লাহু আকবার। জড়ায় ধরেছে, হাত জিবরাইলের হাত বিশ্ব নবীজির পায়ের নিচে, হাত উপর দিকে তোলে, রোকানা উপর দিকে উঠতেছে, রসুল উঠে ও রোকানা উপরে উঠে, রোকানা নিচের দিকে তাকায় দেখে পায়ের নিচে মাটি নাই। জোরে বলুন কি নাই? আরো ধীরে কোন কি নাই?